প্রত্যেকটা মেয়েই আসলে চায় তার শাশুড়ি সহজ সরল হোক, ঠিক না? ও মা,
যে
আজকে তো রান্ধনের কিছু নাই, দুটো হাতটা হয়ে আইনে ভর্তা বানাম,
তোমার যা খুশি তুমি হ্যাঁ হ্যাঁ।
হেই খাইবেন? আচ্ছা তাই যাই। তো যাই হোক, মোর শাশুড়ি মার দাদি অনুমতি লইয়া এখন সোজা আইয়ে পড়ছি একটা বাগানে। আর এই বাগানে অনেক শাক আছে, এর লিগে আর কি এই বাগানে আইয়ে পড়ছি। ওই যে দূরে দেখা যাইতেছে ওইনে নিচে ঘাসের মতো অনেকগুলা শাক আছে। এখন আর কি রোদ্দুর অনেক, যেহেতু দুপুর আর কি প্রায় বারোটা বাজে গেছে। আর এই দিক দিয়ে আর একটা কলা পাতা ছিঁড়ে লইতে আসি, যেহেতু হাতে দাগ আছে কিছুই আনি নাই, হেলিকে দাঁত দিয়েই আর কি কলা পাতার ডাঁটটারে কাটতে লইলাম। এই ডাঁটটা জন্মের শক্ত আসলে। এরপর এই যে ছোট ছোট শাক টোকাইতে আসি, আর এই ডিমগো দেশে আর কি হেসি শাক কয়, আপনাকে দেশে কি কে অবশ্যই একটু জানাই দিতে পারেন। আর এই শাক যদি চিংড়ি মাছ দিয়ে ভর্তা খাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। আর মুই বাঁচতে বাঁচতে আর কি শাক টোহাইতে আসি, আর এই শাকগুলো কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। পাশেই দেখতে আসি আবার এই যে থানকুনি পাতা আছে, এই থানকুনি পাতা ভর্তা খাইতেও কিন্তু অনেক মজা। যাই হোক, আজকে দুই পদের শাক টোকাইলাম। এই যে দেখতে আছেন অনেকগুলা শাক ঝাঁপিতে লইছি, আর যে হেসি শাকগুলো আছে হেইয়া লইছি যাইয়া এই যে কলা পাতার উপরে। যাক, দুইটা এখন এক জায়গায় করে এখন ঘরে লইয়া যাইয়া সুন্দর মতো ভর্তা বানান শুরু করে দিমু। এরপরে অফ ক্যামেরায় রান্না বান্না শেষ করে শাক ভর্তা দিয়ে এখন মোরা ভাত খাইতে আইছি।
যাক, অবশেষে রান্না বান্না হয়ে গেছে। এই যে ভর্তা বানাইছি আর ডাল দিয়ে বড়া বানাইছি। মা বইছেন ভাত খাইতে? আজকের রান্না বান্না একেবারে সাধারণ, একবারে সাধারণ রান্না বান্না। আসলে গ্রামে থাকলে একটু ভালোই লাগে, শান্তিই লাগে। নেন, ঘরে এসে মানুষ আপাতত তিনজন, এই তিনজনের লেগে আর কি একবারে পারফেক্ট রান্না বান্না আজকে হয়ে গেছে। তবে ভর্তা হইলে আর কোনো তরকারি মনে হয় লাগেই না, ঠিক না মাখন? যাক, তিন প্লেট ভাত বাড়া শেষ। এরপরে এই যে বড়া, কত সুন্দর না, খাইতেই তো মনে চায়। বিসমিল্লাহ। হুম, মজা আছে অনেক। ধন্যবাদ। তারপর মুসুরি ডাল বাটতে বানাইছি না, খাইতে মজা লাগে। নেন খান। আর এই হচ্ছে ভর্তা, এই ভর্তা ধনে পাতা, তারপর শাক ভর্তা আর কি সেদ্ধ করে পরে পাটা বাটতে বানাইছি। একটু তিতা তিতা কেমন যেন লাগে, কি লেগে লাগে, এরকম লাগে না একে, তবে আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ। ভর্তা একটু ঝাল হয়েছে তো, হেতে আর নাতির আর কি খাইতে দিতে চায় না, আরে দেবা না। আচ্ছা ঠিক আছে দিব না। এই যে বড়া বানাইছি, কত সুন্দর আজকের খাওন, মাশাল্লাহ। না নেন খান। ক্যামেরার পিছনে আবার আছে হাত ধোয়াই, যার কারণে আর হাত ধুইলাম না। বন ভাত খেতে বন। ভাত করা গরম, একটু খাইয়ে দেখি কেমন লাগে। হাত ধোয়াই আসলে, যার কারণে হাতটা ধুইলাম না। বিসমিল্লাহ, মজা লাগে অনেক। আজকে এই হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মার কাছে সকালে জানতে চাইছিলাম যে মা আজকে তো মানে রান্নার মতো কিছু নাই, শাক টকাই ভর্তা বানামো। মানে মোর শাশুড়ি এসে খুবই সহজ সরল, অনেক সহজ সরল। এরে আর কি যা কই হে খালি সব জিনিসেরই হক হয়। এই কারণে আর কি শাশুড়ি মার কথা মতোই আর কি ভর্তা বানাইলাম, আর সাথে একটা ডাইলের বড়া বানাইলাম। প্রত্যেকটা মেয়েই আসলে চায় তার শাশুড়ি সহজ সরল হোক, ঠিক না? সবাই ভালো থাকবেন, আর আমার শাশুড়ি লেগে একটু দোয়া করবেন যেন উনি ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ অনেকদিন ওনার বাঁচাই রাখে। আল্লাহ হাফিজ।